পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক আর প্রভু যীশু খ্রিস্টের নামেতে। আর এই যে সামনে দিদি আছে, এই দিদির প্রথমে মেয়ে কন্যা হয়, আর সত্য আর উনি পুত্র সন্তানের জন্য অনেক আকাঙ্ক্ষিত থাকে। তো কোনো মতে তার বাচ্চাটা হচ্ছিল না, আর খুব চিন্তার মধ্যে ছিল যেটা একটা তার যেন বংশের প্রদীপ জ্বালে। আর ও ও পিতার কাছে কারো না কারোর দ্বারাই আসে, আর সেই দিদি অনেক প্রত্যাশা নিয়ে যখন প্রভুর কাছে আসে আর প্রভুর কাছে যাচা করে যে প্রভু আমার ন বৎসর হয়ে গেছে আর আমি এখন একটা সন্তান নেব, যেন আমার একটা পুত্র সন্তান হয়, যেন একটা ছোট্ট যিশু হয়। আর খুব আশায় থাকে। আর প্রভু তাকে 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 এক সন্তান দিয়েছে, আর সে এখন খুব সুন্দর। আমরা তার মুখ থেকে এই কথাটা জেনে নেব যে প্রভু তাকে কিভাবে তার প্রার্থনার মাধ্যমে শুনেছে এবং উত্তর দিয়েছে।
পরমেশ্বর পিতাকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যিশু গুরুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খুব সুন্দর, আমার তো একটা ন বছরের মেয়ে আছে আর একটা চার বছর, দুটো মেয়ের পর আমার একটা ছেলে হয়েছে। তো ঈশ্বর পিতাই আমাকে দিয়েছে এই ছেলে, খুব সুন্দর। আমি তো ঈশ্বর পিতাকে চেয়েছিলাম যে আমার একটা পুত্র সন্তান হোক, তো খুব সুন্দর পিতা তো আমাকে আশা পূরণ করেছে। তো সেই পরমেশ্বর পিতাকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি তো পিতাকে এখান থেকেই তো জেনেছি যে এই বড়মাদের বাড়িতে তো হতো ঈশ্বরের কার্য, তো এখান থেকেই পিতাকে আমি চিনেছি, জেনেছি। আর পিতা আমাকে আশীর্বাদও করেছে আর আমাকে সেই পুত্র সন্তানও দিয়েছে। সেই পিতাকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এতটাই তো আমার আমিন।